আমরা আজকে চা খাবো। এই যে চা, আমরা এই চার মধ্যে কি কি দিছি? এলাচি দিছি, দারচিনি দিছি, তেজপাতা দিছি, ঠিক আছে? আরো কি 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 জিনিস দিছি এটা কি তা জানি না। এই আদা দিছেন নাকি?
হ্যাঁ,
আদা। এটা কি চা বলা হয়?
গ্রিন টি বানাবো আমরা, ঠিক আছে?
Green tea, green tea চা।
এটা আমাদের আরো উপকরণ আছে, এটা আমরা পরে দেবো।
পরে দেবো। তো কতক্ষণ গরম করতে হইব?
কতক্ষণ? আধা ঘন্টা।
আধা ঘন্টা গরম করতে হইব। তাই দর্শক আপনারা দেখতে থাকেন, আমরা আধা ঘন্টার ভিতরে আমরা এই চাটা রেডি করতেছি। এটা চা স্পেশাল চা, যে চা এটা মুকেশ আম্বানির বউ খায়। আমরা এই চাটা বানানোর চেষ্টা করতেছি।
আমরা গ্রিন টি যদি বানাই তাইলে আমরা ডাইরেক্ট রেড টি বানাই দিব।
ওকে, আপনারা দেখতে থাকেন, আমরা ভিডিও চালু রাখতেছি। অলরেডি চা আমরা রেডি হয়ে গেছে।
আমরা যদি এটা দিয়ে সারতাম তাহলে তোমরা আমরা গ্রিন টি উপকরণটা মনে করেন যে একটা উপকরণ শর্ট আছে, যার কারণে আমরা গ্রিন টি বানাইতেছি না। আমরা এখন রেড টি বানাবো, যে চা পাতা দিলাম অল্প।
মানে এটা কি, এটা কি অল্প চা পাতি দেওয়া হয়েছে। আপনারা কিন্তু বুঝতেছেন এটা কিন্তু মুকেশ আম্বানির বউ যে চাটা খায় না, আমরা সেই চাটাই বানাইতাছি, কিন্তু সেটার মতন হবে না। কিন্তু এটা তো মনে হয় যে কম দামা জিনিস তো, এই কারণে। দেখেন কালারটা কত সুন্দর, অমায়িক ইমাজিং একটা কালার আছে, খুব সুন্দর লাগতেছে।
বাবুসি এটা
বাবরসি তো বেড়ানা জানে হুমায়ুন সাহেব।
চট
আইছিলাম বন্ধুর বাসায় চা খাইতে, তো চা আমরা খাবো।
ঢাকা শহর আর কোথাও এসব পাবেন না ভাই।
আমরা হোটেলে কিন্তু অনেক চা খাইছি, কিন্তু এটার মধ্যে তেমন একটা
আমাদের একটি স্পেশাল কিছু জিনিস দিছি, এটা বলা যাবে না, দরকার শিখে লাগবে।
বলা যাবে না। চার কালারটা দেখছেন, ও অমায়িক কালার।
এবার 2-3 দিন জাল দেন, ঠিক আছে? 2-3 দিন জাল দেওয়ার পরে যা চাটা আমরা খামু।
কালারটা একটু পরে আমরা রেডি করবো। ওকে, অলরেডি আমাদের চা রেডি হয়ে গেছে গা। আমরা আর একটা চুলায় নিয়ে আসলাম, ঠিক আছে?
কালারটা কি আম্মাজিং, ওয়াও।
কালারটা দেখছেন, পুরো এক ফ্লেভার, অমায়িক অমায়িক একটা কালার,
স্যার রং কি দেখছেন ভাই?
কঠিন রং পাই
অরিজিনাল মানে রং সাকারে কয়।
Green tea.
এটার মধ্যে অনেক কিছু দেওয়া হয়েছে, এলাচি, দারচিনি, গোমরি, তেজপাতা, তারপরে আপনার ও সরি গোমরি দেওয়া হয় নাই, তারপরে এলো আপনার এই সুগার, তারপরে হলো টি, গ্রিন টি যে চা যেটা সেটাই দেওয়া হয়েছে।
গম খাইছেন তো?
তাই আমরা এখনই নিয়ে যাব খাওয়ার জন্য। আপনারা দেখেন, কেউ যদি খেতে মন চায় তা কমেন্ট বক্সে জানাবেন, আমি পার্সেল পাঠিয়ে দেবো একটা। ঠিক আছে। ওয়াও, সুন্দর চা। কালারিংটা দেখছেন, আমরা অনেকক্ষণ প্রায় আধা ঘন্টার মতন জাল দেওয়া হয়েছে। এবার আমরা চাটা উঠাবো, তারপরে একটা গ্লাস দিয়ে খাবো। খুব সুন্দর কালার হয়েছে। চার মধ্যে যত সুগার কম দিবেন তত চা মজা পাবেন, বেশি সুগার দিবেন চা তেমন একটা স্বাদ পাইবেন না, কারণ ডায়াবেটিসের অনেক লক্ষণীয় সমস্যা হইতে পারে, এটা মাথায় রাখবেন সবাই। তো বুঝতেই পারছেন এই যে কালারটা দেখছেন কত সুন্দর হয়েছে। আমরা কিন্তু মনে করেন এই যে চার যত যত আয়োজন আছিল এটি উপরে ফেলে দিয়েছি, কারণ এটার যে রসটা এটা অলরেডি হয়ে গেছে। তাই আমরা এখন চাটা খাবো। তো আমরা রুমে নিয়ে এলাম চার পাতিল, আমরা চা খাবো এখন। সেই রকম একটা গ্রানাইজ আছে, সেই রকম। হ্যাঁ, আমরা একটা পাতিলে রাখতেছি। ওয়াও, সেই চা, গরম গরম চা, বুঝতেই তো পারছেন। আলটা পাতিলে দেওয়া হইতেছে।
হুম।
তো আমার জন্য কিন্তু এই যে স্পেশাল একটা কফিতে দেওয়া হয়েছে, চাটা কাপে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তো আমরা চা অলরেডি বানায় তৈরি খাইতেছি।
মিডিয়াম পাক।
তো ভিডিওটা কেমন হলো সবাই একটু জানাবেন, আর এরকম চা খাইতে আপনারা ভিডিও দেখবেন।
গ্লাসে আস্তে আস্তে ফাটবে।
তার গাছ খাবো না।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন প্লিজ।
খান খান খাইতেছেন।